প্রিয় শ্রোতা বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা পালন করছি তপস্যাকালের পঞ্চম রবিবার। আজকের পাঠটি নেওয়া হয়েছে যোহন রচিত মঙ্গল সমাচার থেকে, অধ্যায় 8, পদ সংখ্যা 1 থেকে 11। তবে যিশু গেলেন জলপাই পাহাড়ে। পরের দিন ভোরবেলায় তিনি আবার মন্দিরে এসে হাজির হলেন। সকলে তখন তার কাছে আসতে লাগল। তাই তিনি সেখানে বসে তাদের উপদেশ দিতে শুরু করলেন। এই সময় শাস্ত্রীরা ও ফরিসিরা তার কাছে একটি মেয়েকে নিয়ে এলেন। সে ব্যভিচার করার সময়ে ধরা পড়েছিল। তাকে সকলের সামনে দাঁড় করিয়ে তারা যিশুকে বললেন, গুরুদেব, এই মেয়েটি ব্যভিচার করছিল, হাতে নাতেই ধরা পড়ে গেছে। এখন বিধানে মোশি আমাদের এই আদেশ দিয়ে গেছেন যে এই ধরনের মেয়েকে পাথর ছুঁড়েই মেরে ফেলা হবে। এই বিষয়ে আপনি কি বলেন? তারা অবশ্য তাকে যাচাই করবার জন্যেই এই কথা বলছিলেন, যাতে তাকে অভিযুক্ত করার মতো কোনো কিছু তারা পেতে পারেন। কিন্তু যিশু তখন নিচু হয়ে মাটিতে আঙ্গুল দিয়ে আঁক কাটতে শুরু করলেন। এদিকে তারাও তাকে বারবার একই প্রশ্ন করতে লাগলেন। তাই যিশু আবার সোজা হয়ে তাদের বললেন, আপনাদের মধ্যে যিনি নিষ্পাপ তিনি প্রথমে ওকে পাথর ছুঁড়ে মারুন। তারপর তিনি আবার নিচু হয়ে মাটিতে আঁক কাটতে লাগলেন। এই কথা শুনে বৃদ্ধ থেকে শুরু করে তারা সকলেই সেখান থেকে একে একে সরে পড়তে লাগলেন। শেষে সেখানে রইলেন শুধু যিশু একাই আর সামনে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটি। তখন যিশু আবার সোজা হয়ে তাকে বললেন, মা, ওরা কোথায়? কেউ কি তোমাকে দণ্ডিত করল না? সে উত্তর দিল, না, কেউই করল না প্রভু। যিশু তখন বললেন, আমিও তোমাকে দণ্ডিত করছি না। এখন যাও, তবে আর কখনো পাপ করো না তুমি। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, প্রতিদিন সকালবেলায় আমরা যখন খবরের কাগজ পড়তে শুরু করি বা সন্ধেবেলায় টিভিতে খবর দেখি বা সামাজিক মাধ্যমে ইনস্টাগ্রাম, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যখন আমরা মেসেজগুলো পড়ি, প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে কিভাবে নারীদের উপর বিভিন্নভাবে, মায়েদের উপর এবং বোনেদের উপর বিভিন্নভাবে অত্যাচারের আমরা খবরগুলো দেখতে পাই। বর্তমান সমাজে আমরা দেখেছি যে মহিলা বা মেয়েদের শিক্ষার হার অনেক বেড়েছে, কিন্তু তাদের সুরক্ষার হার এখনও পিছিয়ে রয়েছে সমাজে। প্রভু যিশুর সময়েও তার সমাজেও ঠিক একইভাবে মহিলা বা মেয়ে বা মায়েদেরকে সমাজের মধ্যে এক কোণে রাখা হয়েছিল। তাদের সেই বাক স্বাধীনতা বা সেই স্বতঃস্ফূর্তভাবে জীবনযাপন করার অধিকারটি তাদের দেওয়া হচ্ছিল না। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট ছিলেন সমাজের মধ্যে ব্যথিত মানুষ। তিনি এই অসমানের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। যে মহিলাটিকে সমাজের পুরুষ সমাজ তাকে হত্যা করতে চেয়েছিল, প্রভু যীশু তাদেরই প্রশ্ন করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে কখনো পাপ করেনি, অন্যায় করেনি? সেই প্রথম তাকে পাথর ছুঁড়ে মারুক। এবং বৃদ্ধ থেকে শুরু করে সকলেই সেই জায়গা ছেড়ে চলে গিয়েছিল। প্রভু যীশু সমাজকে এক নতুন দৃষ্টান্ত বা শিক্ষা দিলেন যে মানুষ মাত্রই ভুল করে, কিন্তু তাকে ক্ষমা করে তাকে পরিবর্তন করার একটা সুযোগ করে দেওয়াই হলো মানুষরূপী ভগবানের এক অন্য রূপ। ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ প্রদান করুন।